হস্তমৈথুন ছাড়ার উপায় কি লজ্জা নয়, জেনে রাখুন। নিয়মিত হস্তমৈথুন শরীরের জন্য ভালো, তবে এটা খুব বেশি করলে এবং সেই অনুপাতে শরীরের যত্ন না নিলে শারীরিক ও মানসিকভাবে ক্লান্তি আসতে পারে। এটা যাতে নেশায় পরিণত না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। যাদের কাছে এটা নেশার মতো মনে হয় এবং মনে প্রাণে কমিয়ে দিতে চাইছেন তাদের জন্য কিছু ব্যবস্থা করণীয় হতে পারে। প্রথমে মনে রাখতে হবে, হস্তমৈথুন বা স্বমেহন কোনো পাপ বা অপরাধ নয়, এটা প্রাণীদের একটা স্বাভাবিক প্রক্রিয়া। এটা করে ফেললে কোনো প্রকার অনুশোচনা, পাপ বা অপরাধ বোধে ভুগবেন না। এমন হলে ব্যাপারটা সবসময় মাথার মধ্যে ঘুরবে এবং এই থেকে মুক্তি পেতে আবার এটা করে শরীর অবশ করে ফেলতে ইচ্ছে হবে। মনে রাখবেন, আপনি মানুষ, আর মানুষ মাত্রই ভুল করে। এটা করে ফেলার পর যদি মনে করেন ভুল হয়ে গেছে, তো সেজন্য অনুশোচনা করবেন না, নিজেকে শাস্তি দেবেন না, বরং দৃঢ় দৃঢ় প্রতিজ্ঞ হন যাতে ভবিষ্যতে মন শক্ত রাখতে পারেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক অ্যান্ড শেয়ার করুন। Thank you.